প্রিয় বন্ধুরা, অবশেষে কাল রাতে KKR ফ্যানদের জন্য এলো এক বড় আপডেট। তার আগে আজকে তোমাদের জন্য থাকছে দুটো বড় প্রশ্ন। রাসেল কি আর KKR-এর মূল ভরসা থাকতে পারবে, নাকি এবারই আসতে চলেছে বড় এক নতুন বিগ হিটার? তার সাথেই আজকের ভিডিওতে আমরা জেনে নেব কে হতে চলেছে কলকাতার নতুন কোচ। এই মুহূর্তে আন্দ্রে রাসেল KKR-এর জন্য সবচেয়ে বড় মাথা ব্যথার কারণ। গত কয়েক মরশুম ধরেই ব্যাট হাতে আগের মতো তার ফর্ম নেই। IPL 2025-ও আমরা দেখেছি রাসেলের ব্যাটে রান নেই বললেই চলে। বল হাতে মাঝে মধ্যে ভুলবশত উইকেট নিলেও সেই পুরনো গেম চেঞ্জার রাসেলকে আর দেখা যাচ্ছে না। এমনকি চলতি ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগেও তার ব্যাটিং একেবারেই হতাশাজনক ছিল। এই পরিস্থিতিতে KKR ম্যানেজমেন্টের ভাবনা রাসেলকে সরাসরি রিলিজ না করে মুম্বাই ইন্ডিয়ান্সের মতো তাকে অবসরের পথে নিয়ে আসা, যেমনটা মুম্বাই করেছিল পোলার্ডের ক্ষেত্রে। এতে রাসেলের অবদান কিছুটা থাকবে, তবে প্লেয়ার হিসেবে নয়, হয়তো কোচিং বা মেন্টর রোল হিসেবে তাকে দেখা যেতে পারে। অন্যদিকে ওয়েস্ট ইন্ডিজের আর এক পাওয়ার হিটার রভম্যান পাওয়েল এখন দুর্দান্ত ছন্দে আছেন। লাস্ট কয়েকটা ইনিংসে তার ব্যাট থেকে এসেছে 15 বলে 41, 12 বলে 27, এমনকি 7 বলে 21 রানও। শুধু বড় ছক্কাই নয়, ম্যাচ ফিনিশ করার ক্ষমতাও তার রয়েছে। এমন এক প্লেয়ার যদি রাসেলের ব্যাকআপ বা রিপ্লেসমেন্ট হিসেবে আসে, তাহলে KKR-এর ব্যাটিং অর্ডারে আসবে নতুন রং। পাওয়েলকে KKR যদি ধরে রাখে, তাহলে ভবিষ্যতে সেই খেলোয়াড় দলের জন্য ভীষণভাবে কাজে লাগতে পারে। এবার আসি সবচেয়ে আলোচিত প্রশ্নে, যেমন কে হবেন KKR-এর নতুন কোচ? শোনা যাচ্ছে ইয়ান মর্গানের সাথে ইতিমধ্যেই তার প্রাথমিক কথা হয়ে গেছে, তবে তিনি হেড কোচ হবেন নাকি মেন্টর এখনও অফিসিয়ালি কিছু ঠিক হয়নি। একই সঙ্গে KKR-এর বর্তমান অ্যাসিস্ট্যান্ট কোচ অভিষেক নায়ারকেও হেড কোচের দৌড়ে রাখা হয়েছে। কিন্তু আমার ব্যক্তিগত মত এটাই যে এখনই নায়ারকে হেড কোচ না বানিয়ে মর্গ্যান বা দ্রাবিড়ের মতো একজন অভিজ্ঞ কোচকে দল নিয়ে আসুক, তাহলে KKR-এর টিম ম্যানেজমেন্ট অনেক বেশি শক্তিশালী হবে। খবর অনুযায়ী খুব শিগগিরই অফিসিয়াল ঘোষণাও আসতে চলেছে। তো বন্ধুরা, আপনারা কি মনে করেন রাসেলের কি IPL থেকে রিটায়ারমেন্ট নিয়ে নেওয়া এই মুহূর্তে উচিত? কমেন্টে অতি অবশ্যই আপনাদের মতামত জানান।